আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরে লিবু ভাই বসেন বসেন, আমার আর স্যার বলবেন না, এখন কিন্তু মোরা আর সেই সম্পর্কে নাই, মোরা বিয়াই হইয়া গেছি। কিন্তু
কি কথা বলতে আছেন স্যার, আপনি শিক্ষিত মানু, স্যার মানু, হুম হাঙ্গারা দুনিয়ার পোলাপানের শিক্ষা দীক্ষা দিয়ে বেড়ান, আর মুই এলো মুখ্য সূক্ষ্ম মানুষ, মুই আপনার বেআই বলবো, আমার শরম লাগতেছে।
শরমের কিছু নাই, কোনো শরম নাই। এখন আর মোরা উষা নিশা এইরকম ভাবনায় যাওয়া যাইবে না, মোরা বিয়াই হইয়া গেছি সমানে সমান। লিবু ভাই, বৌমার কি খবর?
বৌমার কথা আর কি বলবো, আসল হয়েছে কি মোর স্বপ্নের মতো লাগতে আছে বুঝলেন। ওই একটা মাইয়া, এই ফিলে একটা মাইয়া যে মোর পোলার বউ হইবে, হুম মুই এ কল্পনা করতে পারতেছি না, কি আর বলো বাস্তব হয়ে গেছে। মাঝে মধ্যে ওই যে চিমটি কাটি যে মুই কি আর যাই গেছি নাকি মরে গেছি, মানে কি আর বলবো, মোর কপালে আসলে ওই ফিলে একটা সোনার টুকরা মাইয়ে মুই পামু। হ্যাঁ আর কি বলবো, বলার কিছু নাই। ওই যে মুই বেন্ডাখালে উঠছি, ফজরের নামাজ পড়ছি, নামাজ নামাজ পড়িয়া গেছি নাস্তা পানি কিছু করি দেহি কিছু আসি নাই। ও মা যাইয়ে দেহি খাওন খাওন আর খাওন, <laughs> বেন্ডাখালে তো খাওন দেখে মোর তো টাসকি লেগে গেছে একশো, এত খাওন হইলে কমই দিয়া। তারপর মনে পড়ছে যে হাবুর মায় নাস্তা পানি তৈরি করে রাখছে হ্যাঁ বউর ফিরনে। হ্যাঁ আর কি বলবো, আর আর মুই আর বৌমারে বোলান টোলান দেই নাই, হাবুরও বোলান টোলান দেই নাই, ওইভাবেই খাইলে বাইরে এসে আর কি।
খুব ভালো কাজ করছে, মুই খুব খুশি হইছি, একেবারে উত্তম কাজ করছে। মোরা যেকালে বিয়ে শাদী করছি সেকালে তো মোগ বাপ মা অত বুঝ জ্ঞান ছিল না, হ্যাঁ অত শিক্ষিত ছিল না। মোগ দাদা দাদি মগরে ডাকতে এই ও ফজর আজান হইছে। খুব ভালো কাজ করছে, বিশ্বাস করেন মুই খুব খুশি হয়েছি, খুব উত্তম একটা কাজ করছে। তো বিয়াই আপনি ওই হাবুরে বুদ্ধি দিবেন, বৌমানে লইয়া কোথাও থেকে বেড়াইয়াইও, মানে এইটারে কয় আপনার মধুচন্দ্রিমা, হানিমুন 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 করিয়া আইবে।
ও ও গো আর কি কোয়া লাগে, ওরা দেশ বিদেশ ঘুরে বেড়াই না ফোলা মাইয়া। হ্যাঁ ওই যে লন্ডন, তারপরে ধরেন যাইয়া ওই যে ওই অস্ট্রেলিয়া, এই সমস্ত জায়গায় ঘুরে বেড়াইছে না, এগো কি কইয়ে দেওয়া লাগে? মোরা মানে মূর্খ মানুষ, মুই বলছি না, ওরা শিক্ষিত পোলা পায়, ওরা যাইবে, ওকে তো কোনো বিধি নিষেধ নাই, যাইবে, ওর মোর বলে দেওয়া লাগবে না। যা।
তা বিয়াই একটা কথা কি, এই এটা অবশ্য মোর চিন্তা, আরেকটা কাম করলে খুব ভালো হয়।
হ্যাঁ।
ধরেন আপনি আমি দুইজন মিলিয়া হানিমুন করিয়া আইলাম।
এইটা আপনি কি বলতেছেন? এতক্ষণে মুই খুব শর্মিন্দা হয়ে গেলাম, কি বলতেছেন?
আগে কথাটা হলেন বোঝেন, হ্যাঁ পরে আপনি উত্তর দিয়েন। এই যে মোর তিনটা মাইয়া হ্যাঁ বিয়ে হইয়ে গেছে, বুড়া বুড়ি দুইজন, আপনার এক পোলা হ্যাঁ বিয়ে হইয়ে গেছে, ঝামেলা শেষ, আপনারাও বুড়া বুড়ি দুইজন।
হ্যাঁ,
তো মোরা দুইজন মিলিয়া যদি হানিমুনে যাই তা বাড়িটা খালি থাকবে, হাবু আর বউ ওরা ইচ্ছা মতো নিজের মন মতো চলতে পারবে, ফিরতে পারবে, আনন্দ ফুর্তি করতে পারবে। আর আপনারা থাকলে একটু লাজ লাজ কাজ করবে, অগ হানিমুনটা বাড়তি হইয়া গেল, কি কন?
কথাটা মধ্য বলেন নাই বেআই। হ্যাঁ, তো মোর এই প্রস্তাবটা হাবুর মারে দিয়ে দেখি, হ্যাঁ যে শিকার পায়া নে, হ্যাঁ লে যামু আনে ওই হানি কি কি মন বললেন স্যার?
আরে হানিমুন,
হানিমুন মানে প্রস্তাবটা পাইয়ে যদি ওই হাবুর মায় যদি মানে আগ্রহ প্রকাশ করে, মানে যদি যাইতে চায়, হ্যালো ইয়ে যেমন আপনাকে দুইজন মোরা দুইজন চারজন মিলা হানিমুন খাইতে যাবো আনে,
আরে বিয়াই, হানিমুন খাওয়ার জিনিসটা, হানিমুন হইল ঘোরাঘুরি করা, সুন্দর জায়গায় যাইয়া প্রিয় মানুষের লোকে লইয়া ঘোরাঘুরি করা।
ঘোরাঘুরি করা। হ্যাঁ ভালো হইবে আনে স্যার, যাবো আনে।